এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর। এই জিল্লুটা আসলে কে? Borbaad সিনেমায় shakib Khan কিন্তু বারবার জিল্লুকে বলছে এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর। মানে এই জিল্লুটা আসলে কে, আজকে কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দেবো এবং জানিয়ে দেবো যে এই জিল্লুটি আসলে কে, জিল্লু মানুষটা আসলে কে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই বলে রাখি, জিল্লু কিন্তু Borbaad সিনেমার একটা অন্যতম প্রধান ক্যারেক্টার। Shakib Khan এর কিন্তু অত্যন্ত কাছের বা পিএ হিসেবে কাজ করে এই জিল্লু। মানে এই জিল্লু মানুষটি আসলে কে, সে কি বাংলাদেশি না ইন্ডিয়ান? অনেকের মনে কিন্তু এই প্রশ্ন যে জিল্লু জিল্লুকে কিন্তু অনেকেই আগে দেখা যায়, অনেকে দেখেনি যে কোনো সিনেমাতে বা কোনো সিরিয়ালে বা কোথাও অনেকে কিন্তু দেখেনি বাংলাদেশি মানুষদের, মানে বাংলাদেশি মানুষদের কথা বলছি, তারা কিন্তু অনেকেই জানে না যে মানে জিল্লু কে। এই জিল্লু হলো কলকাতার শ্যাম ভট্টাচার্য নামে একজন ব্যক্তি, যে কিনা স্টার জলসা অর্থাৎ ইন্ডিয়ার মানে কলকাতার স্টার জলসার মন ফাগুন নামে একটি সিরিয়াল হতো, সেখানে কিন্তু সে অভিনয় করতো ক্যারেক্টার হিসাবে। আবার কালার্স বাংলার মন মানে নাতে কিন্তু মন মানে না সিরিয়ালে কিন্তু মানে লিড চরিত্রে অভিনয় করতো এই শ্যাম ভট্টাচার্য। তো এই শ্যাম ভট্টাচার্যকে কিন্তু বারবার জিল্লু বলে ডাকছে হচ্ছে shakib Khan. Borbaad সিনেমায় কিন্তু বারবার আপনারা অনেকেই অনেকবার মানে এই ডায়লগটা এতটাই মানে ফেমাস হয়েছে যে সবার কিন্তু মুখে মুখে যে যে এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর, মানে সমস্ত কিছুতে কিন্তু জিল্লু, মানে মানে এতটাই এই জিল্লু ফেমাস হয়ে গেছে, মানে জিল্লুটা আসলে কে সেটা কিন্তু জানার জন্য অনেকেই কিন্তু আগ্রহী ছিল। তো আমি ক্লিয়ার করে দিলাম যে এই জিল্লুটি আসলে কে। এই জিল্লু হলো মানে আমি আগেও বললাম যে কলকাতার বাসিন্দা শ্যাম ভট্টাচার্য, সে কিন্তু বাংলার অর্থাৎ কলকাতার টিভি সিরিয়ালে কিন্তু প্রচুর মানে প্রচুর ফেমাস এবং কিন্তু বিভিন্ন ক্যারেক্টারে সে অভিনয় করেছে। এবার বলে রাখি এই জিল্লু এতটা ফেমাস হওয়ার কারণ কি। দেখুন, Shakib Khan এর মুখ থেকে যে নামটি উচ্চারিত হয় সে কিন্তু ফেমাস হয়ে যায়, আর Shakib Khan এর সঙ্গে যে নেগেটিভ রোলে অভিনয় করে সেও কিন্তু ফেমাস হয়ে যায়। কারণ একটা উদাহরণ দিচ্ছি, এর আগে আপনারা যখন দেখেছেন তুফান সিনেমায়, সেখানে কিন্তু দুষ্টু কোকিল নামে একটি গান ছিল, সেখানে কিন্তু মিমি চক্রবর্তীর সঙ্গে একটি ছেলেকে নাচতে দেখা যায় এবং Shakib Khan কিন্তু তাকে গুলি করে মেরে ফেলে দেয়। তারপরেও কিন্তু সেখানেই ডান্স হচ্ছিল, সেই বারে ডান্স হচ্ছিল, কিন্তু মানে বাধ্য করছিল Shakib Khan, মানে বন্দুকের ভয় দেখিয়ে হোক বা নিজের ভয় দেখিয়ে হোক মিমি চক্রবর্তীকে কিন্তু নাচ করতে বাধ্য করছিল। তো সেই গানটিতে যে ছেলেটি ছিল, যে ছেলেটিকে মারলো আর কি Shakib Khan গুলি করে, মানে Shakib Khan যাকে গুলি করে মারলো সেও কিন্তু রাতারাতি ফেমাস হয়ে যায়। মানে গানটির মধ্যে তার ওই অল্প একটু সিন ছিল, সেও কিন্তু তার নামটা ইতিমধ্যে আমার মনে পড়ছে না, সেও কিন্তু এই Borbaad সিনেমাতেও কিন্তু রয়েছে যিশুর ছেলে হিসাবে। তো সেই ছেলেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে পরপর এবার কিন্তু সিনেমা করতেই চলেছে, মানে সে এতটাই ফেমাস হয়ে গেছে, সে কিন্তু কলকাতাতেও সে কিন্তু কলকাতাতেও যথেষ্ট পরিমাণে ফেমাস হয়েছে এবং বাংলাদেশেতেও ফেমাস হয়েছেই। সেই জন্যই কিন্তু পরপর Shakib Khan এর সঙ্গে সেই জন্যই কিন্তু Shakib Khan এর সঙ্গে পরপর সিনেমা করে চলেছে। তো এই জিল্লুও কিন্তু ঠিক সেই একইভাবে কিন্তু ফেমাস হয়ে গেছে। মানে জিল্লুকে এমনভাবে মানে মানে জিল্লুকে এমন জায়গায় এমনভাবে ডেকেছে প্রত্যেকবার, মানে জিল্লু মানে এই ডায়লগটাই ফেমাস হয়ে গেছে পুরোপুরি। যে মানে Shakib Khan হচ্ছে এমন একটি পরশ পাথর, মানে যাকে ছোবে সেই কিন্তু সোনা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো এই দুজনকে ছুঁয়েছে, দুজনে কিন্তু ইন্ডিয়ান, দুজনেই ইন্ডিয়ান, দুজনেই কিন্তু মানে রাতারাতি ফেমাস হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই জিল্লু কিন্তু এবার থেকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ পাবে, যেহেতু স্টার জলসায় কাজ করতো সে ইতিমধ্যেই। তারপরেও স্টার জলসা শুধু বল স্টার জলসা শুধু বলবো না, বিভিন্ন চ্যানেলে জি বাংলা হোক বা কালার্স বাংলা হোক, সমস্ত চ্যানেলে কিন্তু সে অভিনয় করতো।
সমস্ত চ্যানেলেই কিন্তু সে মোটামুটি অভিনয়ের জন্য সুযোগ পেয়েছে। তো সেই সব ছেড়ে কিন্তু মোটামুটি এই সিনেমায় অভিনয় করেছে এবং কিন্তু এবং কিন্তু একদম এবং কিন্তু একবারেই এতটাই ফেমাস হয়ে গেছে, রাতারাতি ফেমাস যাকে বলে সেরকম ফেমাস হয়ে গেছে। তো যাই হোক, জিল্লু কিন্তু এবার কলকাতা ইন্ডাস্ট্রিতেও মানে আর কি টলিউডেও কিন্তু অভিনয় করতে চলেছে আশা করি, এবং তার সাথে সাথে কিন্তু মানে সে একটা ভালো জায়গায় অবশ্যই, এবং তার সাথে সাথে কিন্তু সে একটা যে ভালো স্থান অধিকার করবে এবং ভালো জায়গা নিজের জায়গা তৈরি করবে সেটি কিন্তু বলাই যায়। তো যাই হোক জিল্লুকে আপনারা তো যাই হোক জিল্লুকে আপনাদের চিনিয়ে দিলাম, আর বেশি কিছু বলবো না। জিল্লু তাহলে কে হলো? শ্যাম ভট্টাচার্য, কলকাতার শ্যাম ভট্ট কলকাতার একজন অভিনেতা শ্যাম ভট্টাচার্য। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। মানে মানে shakib Khan হচ্ছে এমন একটি পরশ পাথর, মানে যাকে ছোবে সেই কিন্তু সোনা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো এই দুজনকে ছুঁয়েছে, দুজনে কিন্তু ইন্ডিয়ান, দুজনেই ইন্ডিয়ান, দুজনেই কিন্তু মানে রাতারাতি ফেমাস হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।